Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে নিমকি। এই নিমকিগুলি বানানো কিন্তু খুবই সহজ। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেল খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে 3টা ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে দুটো ভাগে ভাগ করে নিতে পারবেন। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটিটাকে উল্টিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি রুটিটাকে স্লাইস করে কেটে নেব। এরপর নিমকির মতো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নিমকিগুলিকে একটা প্লেটে ঢেলে নেব। সবগুলি নিমকি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নিমকিগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নিমকিগুলি দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে নিমকিগুলিকে ছাড়িয়ে দিচ্ছি।
চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নিমকিগুলিকে ভাজতে হবে। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নিমকিগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নিমকিগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নিমকি ভেজে নেব। দেখুন BONDHURA, আমার নিমকিগুলি ভাজা হয়ে গিয়েছে। একটা নিমকি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।